হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি স্বপ্নের ঠিকানা থেকে বলছি আপনাদের প্রেমা আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। তবে আজকের ব্লগটা আমি টমেটো সস তৈরি করব, এই নিয়ে আজকের ব্লগটা আপনারা স্কিপ না করে অবশ্যই সাথে থাকবেন, ফুল ওয়াচ করে যাবেন। আমার অল ফ্রেন্ড লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন, কারণ আপনার একটি লাইক হয়তো অনেকের কাছে আমার পৌঁছে দিতে ভিডিওটি সাহায্য করবে। দেখতেই পাচ্ছেন আমি টমেটোগুলো আগে ফালি করেছি, তারপর ধুয়ে ভালো করে চুলার উপরে বসিয়ে দিয়েছি, ভাপ দিয়ে নিলাম। সাথে দিয়েছি আদা, কাঁচামরিচ, রসুন। ভাপ দেওয়া শেষ, ওটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, তারপর ব্লেন্ড করে নিয়েছি। এখন ওটাকে চেলে নেব ভালোভাবে একটা চালনির সাহায্যে। দেখতেই পাচ্ছেন আমি চালনির সাহায্যে ভালো করে চেলে নিচ্ছি। তবে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অন্তরে অন্তরস্থল থেকে অনেক ভালোবাসা দেন। যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অল বাটনটি প্রেস করে রাখবেন, যদি নতুন কোনো ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আমি চেলে নিয়েছি। আমি আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলার ওপরে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম আগে, ওটা এখন গালিয়ে নিচ্ছি ভালোভাবে। আমি চুলাটা অন করে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তেঁতুলটা আমি ভালোভাবে সেকে নেব একটা ছাঁকনির সাহায্যে। তেঁতুলটা আমি ভালোভাবে সেকে নিচ্ছি। তবে আমার সসটা কেমন হয়েছে তৈরি করা অবশ্যই আপনারা কমেন্টস বক্সে বলে যাবেন। আপনাদের একটা কমেন্টই আমাকে নতুন ব্লগ বানাতে সাহায্য করে, উৎসাহ যোগায়। আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম ভিনেগার, বিট লবণও দিয়েছি, কারণ বিট লবণ ছাড়া ওটার টেস্টই আসবে না ভালো, তাই আমি বিট লবণ দিয়ে দিয়েছি। বিদ্যুৎ চলে গিয়েছিল তাই আর কি অন্ধকার হয়ে গিয়েছে। তবে 99% আমার ভাষায় খাবার তৈরি করি, কারণ ওটাকে আমি স্বাস্থ্যসম্মত মনে করি, তাই নিজেও তৈরি করে খাই, দেন ছেলেকেও খাওয়াই। এই তো আমার সসটা বানানো শেষ। এবার এটাকে সংরক্ষণ করে রাখবো।
তবে আমার সসটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। তবে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, আসসালামু আলাইকুম।